আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য আজকে একটি স্পেশাল গুড নিউজ নিয়ে এসেছি। আপনারা অনেকেই জানেন যে আমাদের আইবিএমবিএ প্রশ্ন ব্যাংকটি প্রায় দেড় মাস আগে স্টক আউট হয়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ আমাদের নতুন এডিশনের কাজ শেষ এবং বইটিও প্রেসে দেওয়া হয়েছে। আশা করছি আমরা আগামী আট থেকে দশ দিনের মধ্যে আমাদের আইবিএমবি এর নতুন প্রশ্ন ব্যাংকটি পেয়ে যাব। সো নতুন প্রশ্ন ব্যাংকের প্রচ্ছদ যদি আপনাদেরকে একটু দেখাই, so that will be the new one. এরকম প্রচ্ছদ ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন আগামী আট থেকে দশ দিনের মধ্যে। আমাদের আইবিএমবি প্রশ্ন ব্যাংকে এবার কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ চেঞ্জেস এসছে। আজকের এই ভিডিওতে বেসিক্যালি সেই চেঞ্জেসগুলো নিয়ে আপনাদের সাথে আলাপ করব। প্রথম যে গুরুত্বপূর্ণ চেঞ্জটি এসছে সেটি হচ্ছে দুই হাজার চব্বিশের দুই হাজার চব্বিশের ডিসেম্বরের আইবিএমবি এর প্রশ্নের সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কিন্তু এই কোশ্চেন ব্যাংকে ইনকর্পোরেট করা হয়েছে। এর প্রশ্ন দেওয়া আছে এবং এর বিস্তারিত ব্যাখ্যাও কিন্তু ইনকর্পোরেট করা হয়েছে। এর বাইরে আমাদের এবারের আইবিএমবি প্রশ্ন ব্যাংকে প্রায় ছয়টি মক টেস্ট ইনকর্পোরেট করা হয়েছে। এর আগে আপনারা জানেন যে তিনটির মতো মক টেস্ট ছিল, সেটি শুধুমাত্র আইবিএর এমবিএ অ্যাডমিশন টেস্টের উপরে। এবার সে আগের তিনটি মক টেস্ট চেঞ্জ করে নতুন তিনটি মক টেস্ট ইনকর্পোরেট করা হয়েছে। এর বাইরে বিভিন্ন জব এক্সাম, আইবিএ বেসড বিভিন্ন job exam like Bangladesh bank, N S I, Dudok, বেজা, বেপজা, পেট্রোবাংলা, এগুলোর জন্য আলাদাভাবে তিনটি মক টেস্ট ইনকর্পোরেট ইনকর্পোরেট করা হয়েছে। এর কারণ আমাদের লাস্ট টাইম আইবিএমবি প্রশ্ন ব্যাংকটি প্রচুর পরিমাণে বিভিন্ন জব এক্সাম প্রত্যাশীরা কিনেছিল। বিশেষ করে তারা আমাদেরকে অনুরোধগুলো করেছেন যে যারা আইবিএ বেস জব এক্সামের প্রস্তুতি নিচ্ছেন তারা অনুরোধগুলো করেছেন যে এখানে যদি দুই থেকে তিনটি জব এক্সামের জন্য মক টেস্ট রাখা যেত তাহলে খুবই ভালো হতো। সো আপনাদের অনুরোধে সাড়া দিয়েই বেসিক্যালি হচ্ছে আমরা তিনটি জব এক্সামের জন্য, স্পেশালি ডিজাইন জব এক্সামের জন্য তিনটি মক টেস্ট ইনকর্পোরেট করেছি। এর সাথে অতিরিক্ত তিনটি ওএমআরও কিন্তু এবার সংযোজন করা হয়েছে। এর বাইরে আরেকটি খুবই এক্সাইটিং ফিচার এবারের কিউ ব্যাংকে যুক্ত করা হয়েছে, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমাদের এখানে প্রতিদিন নিউজ পেপারের উপরে হচ্ছে আপডেটেড আপডেটেড দশটি প্রশ্ন দেওয়া হয়। অর্থাৎ আজকের দিনে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে তার উপর ভিত্তি করে নিউজ তার উপর ভিত্তি করে দশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া হয়। এর বাইরে নিউজ পেপারের উপর ফিলিং the blanks দেওয়া হয়। এর বাইরে বিভিন্ন ভোকাব, ফ্রেজেস এবং ইডিয়মসগুলো প্রতিদিন দেওয়া হয়। সো এই সবগুলোই এই কিউ ব্যাংকে আপনারা এক জায়গায় পেয়ে যাবেন। সেটা কিভাবে? সেটি হচ্ছে আমরা এই কিউ ব্যাংকে একটি কিউআর কোড ইনকর্পোরেট করে দিয়েছি, সেটি স্ক্যান করলেই প্রতিদিনের আপডেটেড যে প্রতিদিনের আপডেটেড যে ইম্পর্টেন্ট রিসোর্সেস এবং ম্যাটেরিয়ালসগুলো আছে সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। সো এরকম থাকবে হচ্ছে কিউআর কোডটি।
সো এখানে প্রতিদিনের সংবাদপত্রের আপডেট থাকবে, এর বাইরে থাকবে হচ্ছে ভোকাবুলারি, আপডেটেড ভোকাবুলারি, এর বাইরে থাকবে হচ্ছে fill in the blanks. So এটাও চমৎকার একটি এক্সাইটিং ফিচার হতে যাচ্ছে। এর বাইরে আপনারা ইতিমধ্যে দেখেছেন IELTS রেজিস্ট্রেশনের জন্য পাঁচশো টাকা ডিসকাউন্ট কুপনও কিন্তু এখানে অ্যাড করা হয়েছে। That means অনেকেই এরকম আছেন যে যারা হচ্ছে IELTS সামনে IELTS এক্সামে বসবেন অথবা দিতে ইচ্ছুক, তারা যদি ক্যাপস্টোনের মাধ্যমে রেজিস্ট্রেশনটি করেন তাহলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পাবেন। আপনারা জানেন যে ক্যাপস্টোন ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপির registration partner, official registration partner. So আমাদের মাধ্যমে যদি আপনি রেজিস্ট্রেশনটি করেন এবং এই যে কুপন কোডটি দেখতে পাচ্ছেন, এই কুপন কোডটি যদি সাথে করে নিয়ে আসেন তাহলে আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার আমরা আসি হচ্ছে প্রাইজিংয়ের ক্ষেত্রে। প্রাইজিংয়ের ক্ষেত্রে বেশ গুরুত্বপূর্ণ একটি আপডেট আছে। আপনারা জানেন যে প্রতি বছরই আসলে প্রাইসটা বেড়ে যায়, কারণ হচ্ছে কাগজের দাম বাড়ে, কালির দাম বাড়ে, প্রিন্টিংয়ের খরচ টরচ, অন্য আনুষঙ্গিক বাইন্ডিং টাইন্ডিং সব মিলিয়ে প্রতি বছরে কিন্তু পঞ্চাশ থেকে একশো টাকা একটা বইয়ের খরচ কিন্তু বেড়ে যায়। এবার আমরা চেষ্টা করেছি সেই খরচটি না বাড়াতে এবং আলহামদুলিল্লাহ আমরা সেই কাজে সাকসেসফুল। বাট এটি করতে যেয়ে আমরা বইয়ের কোয়ালিটিতে, কোয়ান্টিটিতে এবং কন্টেন্টে কোনো রকম কোনো চেঞ্জেস আনিনি, কোনো রকম কাটছাট আমরা করিনি। সো বইয়ের দামটি গতবারের দামই থাকছে, সমস্ত কোয়ালিটি এবং সমস্ত কিছু সেম রেখে আমরা এর জন্য কিছু আমাদের বইয়ের যে অতিরিক্ত কিছু স্পেস ছিল সে স্পেসগুলোকে কমিয়ে কিছু পেজ আমরা কমিয়েছি, কিন্তু কোনো রকম কন্টেন্ট, কোনো রকম প্রশ্ন, কোনো রকম কোনো কিছু আমরা কমাইনি, বরং আরও বৃদ্ধি করা হয়েছে। সো বইটির এমআরপি মূল্য ছিল হচ্ছে সাড়ে নয়শো টাকা, সেটিও সাড়ে নয়শো টাকায় থাকছে এবং আমরা ডিসকাউন্ট দিয়ে এটি পাঁচশো আশি টাকাতে বিক্রি করতাম, এবারও সেটি পাঁচশো আশি টাকাতেই থাকছে। সো আপনারা যারা বইটি নতুন করে অর্ডার করবেন তারা পাঁচশো আশি টাকা দিয়ে অর্ডার করতে পারবেন। এবার হচ্ছে আরেকটি বিগ নিউজ, সেটি হচ্ছে যেহেতু বইটি আসতে আট থেকে দশ দিন সময় লাগবে, সো অনেকেই প্রি অর্ডার করে ফেলতে চান, কারণ আমরা মাত্র এক হাজার কপি এবার ছাপাতে দিয়েছি। সো যারা প্রি অর্ডার করবেন তারা অতিরিক্ত আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ রেগুলার যে প্রাইসিং ডিসকাউন্টের পর পাঁচশো আশি টাকায় কিনতে হতো সেটি আপনারা পাঁচশো তিরিশ টাকায় পাবেন, শুধুমাত্র বইটি ছাপা হয়ে আমাদের হাউসে ঢোকার আগ পর্যন্ত। সো that means আজকে থেকে, এই মুহূর্ত থেকে যদি কেউ অর্ডার বইটি অর্ডার করেন তাহলে উনি পঞ্চাশ টাকা ডিসকাউন্টে বইটি কিনতে পারবেন। সো আর দেরি না করে এখনই আপনারা এই ভিডিওর ডেসক্রিপশনে এবং কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে আমাদের আইবিএ এমবিএ কিউ ব্যাংকটি অর্ডার করে ফেলুন। বিশেষ করে যারা আসন্ন আইবিএর এমবিএ অ্যাডমিশন টেস্টের জন্য প্রস্তুতি নিচ্ছেন, এর বাইরে আইবিএ বেস যে বিভিন্ন জব এক্সামগুলো আছে যেমন পেট্রো বাংলা, বাংলাদেশ ব্যাংক, এনএসআই, দুদক, বেজা, বেপজা সহ যত ধরনের ব্যাংকের জব এক্সাম আছে সবগুলোর জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য একটি মাস্ট মাস্ট বই হচ্ছে আমাদের আইবিএ এমবিএ কিউ ব্যাংকটি। সো অবশ্যই অবশ্যই আপনারা আমাদের কিউ ব্যাংকটি কালেক্ট করে নেন। এখন অর্ডার করলে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে পাবেন। সো ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। এর বাইরে আমাদের job premium plus I B M B A special online এবং অফলাইন স্পেশাল ব্যাচগুলোতেও কিন্তু এখন পুরোদমে ভর্তি চলছে, কারণ এই মুহূর্ত থেকে কিন্তু প্রস্তুতি শুরু করার সবচেয়ে ভালো সময়। এবং আপনারা যদি সময়টা হিসাব করেন, আগামী আইবিএ এর অ্যাডমিশন টেস্ট পর্যন্ত মাত্র কিন্তু পাঁচ থেকে ছয় মাসের মতো সময় আছে। সো যারা যারা আইবিএ কে টার্গেট করে এবং আইবিএ বেস যে বিভিন্ন জব এক্সামগুলো আছে সেগুলোকে টার্গেট করে প্রিপারেশন নিতে চান, তারা সেরা প্রস্তুতির জন্য আমাদের job premium plus I B M B A special ব্যাচে এনরোল করে ফেলুন। এনরোলের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে এবং কমেন্টে আমরা দিয়ে দিয়েছি। That's all for today. আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।